আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার ল্যান্ড সেল Hafsa পক্ষ থেকে হাজির হলাম পাঁচ শতাংশ জমির উপরে চারতলা ফাউন্ডেশনে একটি বাড়ি নিয়ে। হ্যাঁ, এটা হলো পলাশবাড়ী পশ্চিমপাড়া। হ্যাঁ, পলাশবাড়ী পশ্চিমপাড়া। আমি সরাসরি চলে যাচ্ছি বাড়িটির দিকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে রাস্তা, সামনের যে রাস্তা হলো আরসিসি রাস্তা, বাড়িটা এটা। হ্যাঁ, আর ভাড়া আসে প্রায় আশি হাজার টাকার মতো। হ্যাঁ, বাড়ি ভাড়া আসে আশি হাজার টাকা। আর আপনার গ্যাসের চুলো আট ডবল বাড়িতে। হ্যাঁ, এই হলো সীমানা, এই যে সীমানা আর ওই যে সীমানা। হ্যাঁ, এই হলো বাড়িটি, চারতলাই কমপ্লিট। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, হ্যাঁ, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।
কি অবস্থা তোমার? এগুলো দোতলা সব রুম
এই যে দোতলা সম্পূর্ণ রুম, এই এলাকায় আসলে ভাড়া হয়। এই যে একটা রুম, একটা রুম। আসসালামু আলাইকুম। এই যে এখানে প্রতি ইউনিটে দুই ডবল করে গ্যাসের চুলা দেওয়া আছে। আর এখানে দুটা রুম। রুম ভাড়া কত করে ভাই?
এই যে রুম ভাড়া এই দুইটা হইলো আঠাশশো করে, এই এই চার হইলো আঠাশশো করে, আর ওই যে ওই মুড়ে দুইটা তিন হাজার করে।
আঠাইশশো তিন হাজার। তাহলে রুম আছে একটা, দুইটা, তিনটা, ছয়টা।
এখানে আছে ছয়টা।
এই দুইতলায় ছয়টা রুম। হ্যাঁ
তিনতলা তিন ইউনিট, ইউনিট।
হ্যাঁ, উপরেটি ইউনিট করা, দুইতলায় ছয়টা রুম নিচে। হ্যাঁ, এটি ফ্ল্যাট করা। আসলে এই এলাকায় শিল্প এলাকা তো, শিল্প এলাকায় ভাড়ার জন্য যেভাবে রুম করার দরকার সেভাবে তারা করে।
অনেক সুন্দর করতে ভিতরে,
হ্যাঁ, এটাতে মালিক নিজেই থাকে।
বাড়ির ভিতরে অনেক বড়।
আমি যে ছাদের অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হলো ছাদের যে অংশটা সেটা চলে আসলাম।
নার্সারি করা আছে।
ছাদে উনি গাছ লাগানোর জন্য প্রতিটা জায়গায় মানে যেভাবে গাছ লাগানো যায় সেভাবে ওনার করা আছে। এই যে টোটাল বাড়ি ভাড়া আশি হাজার টাকা আসে। হ্যাঁ, আর জমির পরিমাণ পাঁচ শতাংশ। আপনাদের পছন্দ যদি হয় তা চারতলা প্ল্যান পাস করা, এমনকি চারতলাই কমপ্লিট করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।